Telegram telegram web. So বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের যে ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে আমি দেখাবো টেলিগ্রাম ওয়েব, ওয়েব টেলিগ্রাম, অর্থাৎ আমরা মোবাইলের ন্যায় আমাদের কম্পিউটারে কিন্তু টেলিগ্রামটি সেট আপ করতে পারি খুব সহজে এবং আদান প্রদান বার্তা সব কিছু কিন্তু আমরা এই টেলিগ্রাম ওয়েবের মাধ্যমে করতে পারি। এটি একটি ওয়েব, আর আমরা যারা অ্যাপস ব্যবহার করি বা মোবাইল ব্যবহার করি সেটি কিন্তু আলাদা জিনিস। এই আলাদা জিনিস বলতে একই জিনিস, এটা হলো অ্যাপে রান আর এটা হলো ওয়েবে রান, দুইটি জিনিস। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিউআর কোড রয়েছে। কিউআর কোড হলো আপনার ফোনে যদি কোনো টেলিগ্রাম থাকে সেটিকে স্ক্যান করলে সরাসরি সেটা এখানে রান হবে, এবং আপনি যদি নতুন হন তাহলে এখানে login in the phone number. So আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি এবং অবশ্যই উপরে লেখা আছে বাংলাদেশ, যে আপনি যে কান্ট্রির হন তো সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে আমাদের একটি কোড আসবে আমাদের মোবাইল নাম্বারে। আমি মোবাইল নাম্বারটি দেওয়ার পর আমি দেখুন এখানে কোড আসবে। তো যেহেতু আমার এই মোবাইল নাম্বারটি আমি দিয়েছি, তো আমি এটাকে অবশ্যই আপনার কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন যে আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে আসছে। এবং আপনার অনেক সময় দেখা যায় যে মোবাইলে ওটিপি যায় না। যদি আপনার একটা টেলিগ্রাম খোলা থাকে এই নাম্বারে, তো সেক্ষেত্রে সেই অ্যাপসটি ওপেন করলে সেখানে কিন্তু ওটিপিটা যায়। এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি জাস্ট এখানে ক্লিক দিলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেটি এখানে দিয়ে দিলে টেলিগ্রামটি খুলে যাবে। সো এরকমভাবে আমি একটি খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে flash bd চ্যানেল টেলিগ্রাম রয়েছে সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখান থেকে আপনারা জাস্ট সেটিংসে আসবেন। সেটিংসে এসে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার যে অপশানগুলো রয়েছে দেখুন, এখানে সেটিংসের চ্যাটিং থেকে শুরু করে আপনার এই টেলিগ্রামটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সম্পূর্ণ কিন্তু আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আস করতে পারেন এবং এখানে আমাদের যে ডিভাইসগুলো রয়েছে সেখান থেকে আপনারা কি ক্লিক করে দেখে নিতে পারেন যে আমাদের কোন কোন ডিভাইসে। দেখুন আমার আইটেলে দেওয়া আছে এবং ডেস্কটপে দেওয়া আছে, দুইটিতে এই একই অ্যাপস একই অ্যাকাউন্ট কিন্তু আমি ইউজ করছি। সো আশা করি বুঝতে পেরেছেন যে এই টেলিগ্রাম। এখন এখানে মেসেজের যে বিষয়টি রয়েছে, মেসেজের বিষয়টি হলো আপনি যে কোনো ফাইল আদান প্রদান করতে পারেন বা বিভিন্ন প্রকার যে অ্যাডেস্টেরা এবং ট্যাগ মানি, এখান থেকে আপনারা একটি ডাইরেক্ট লিঙ্ক ইউজ করে এখান থেকে আপনার যে ভিজিটরগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ছিয়াশিটি মেম্বার রয়েছে। তো এই এখান থেকে আমরা যে লিঙ্কটি সেন্ড করি আমাদের মেম্বারের কাছে, সেই লিঙ্কটি যদি ওপেন করে তো সেখান থেকে কিন্তু আপনি একটি ভালো পরিমাণের টাকা আর্ন করতে পারবেন, এবং যদি অবশ্যই বাইরের হয় তাহলে কিন্তু আরও ভালো। সো সবসময় খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফাইল ট্রান্সফারের জন্য যে কোনো ফাইল, অডিও ভিডিও যে কোনো ফাইল হোক, সেটি আপনি এখান থেকে খুব সহজে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। সো এই যে আমার টেলিগ্রাম চ্যানেলটি, এটা আপনাদের সম্পূর্ণ দেখালাম, এবং এটি হলো সম্পূর্ণ ওয়েব। ওয়েবের যে সুবিধাগুলো রয়েছে সেটি হলো, যখন আমি এটি রান করব, আমি আমার ফোনের চার্জ বা কম্পিউটারের সামনে যখন থাকবো তখন কিন্তু আমাদের এটা খুবই প্রয়োজন। আমাদের মোবাইল ইউজ করতে হবে না, জাস্ট আমরা মোবাইলেও থাকবে, কম্পিউটারে থাকবে, দুইটাতে আমরা ইউজ করতে পারি। সো আশা করি বুঝতে পেরেছেন, এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি ইনকামও করতে পারবেন এবং ওয়েব যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে এটির থেকে আপনারা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।